হ্যাঁ আমার সাথে কথা চলছে একটা সিনেমা নিয়ে হয়তো এই বছরই সেটা শ্যুট হতে পারে ডেফিনেটলি তুফানের রিসেন্টলি টিজার দেখলাম খুবই এক্সাইটেড এবং আই থিঙ্ক টিজার অলরেডি রেকর্ড ক্রিয়েট করেছে সো ইনশাল্লাহ নিশ্চয়ই সিনেমাটাও একটা রেকর্ড ক্রিয়েট করবে আসলে সিনেমা মানে একজন আর্টিস্টের তো ফাইনাল এটাই থাকে যে সিনেমায় নিজেকে দেখবে সো অবশ্যই ভালো কোনো সিনেমার সাথে যুক্ত হওয়ার ইচ্ছা আছে কি সিনেমা কোন সিনেমা কো আর্টিস্টকে এই সব আসলে যখন ফাইনালি অ্যানাউন্স করা হবে তখন আপনাদের জানাতে পারে আই থিঙ্ক গল্পের মানে গল্পে যেখানে আমার চরিত্রের এক ধরনের গুরুত্ব আছে যেখানে আমার অ্যাক্টিং করার জায়গা আছে সেখানেই আমি অ্যাক্টিং সব সময় বলেছি আমার মা আসলে আমার সব থেকে বড় ইন্সপিরেশন এবং ছোটোবেলা থেকেই মা আমাকে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আছে সবগুলোতেই আমাকে অনেক সাপোর্ট দিয়েছে এবং অ্যাক্টিংয়ের ক্ষেত্রেও আমার মা আমাকে সব থেকে বেশি সাপোর্ট দিয়েছে এবং এখনও দিচ্ছে সো আমি আসলে আমার মায়ের কাছে কৃতজ্ঞ মাকে আসলে যেটা বলতে চাই সেটা মায়ের সাথেই ডিরেক্টলি বলবো তবে এতটুকু বলতে চাই মায়ের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমার জন্য এত কিছু করার জন্য আসলে মানে মায়ের গুরুত্ব আই থিঙ্ক আমাদের সবার জীবনে মায়ের গুরুত্বটা অতুলনীয় এবং সব সবসময় ছিল এবং থাকবে না আমি আসলে এটার সাথে অ্যাগ্রি করতে পারছি না অনেক ভালো ভালো স্ক্রিপ্টের কাজ হচ্ছে এবং ডিফারেন্ট ডিফারেন্ট গল্পে কাজ হচ্ছে যেগুলো হয়তো আগে মানে এখন অনেক ডিফারেন্ট ডিফারেন্ট গল্পে আর্টিস্টরাও কাজ করতে যাচ্ছে অনেক নারী কেন্দ্রিক গল্প হচ্ছে যেগুলোকে অডিয়েন্সরাও খুব সুন্দরভাবে গ্রহণ করছেন এবং অডিয়েন্স দেখছেন সো ডেফিনেটলি ভালো খারাপ মিলিয়েই আসলে একটা ইন্ডাস্ট্রি হয় সো কিছু খারাপ কাজের মাঝে অনেকগুলো ভালো কাজও আছে এবং ভিউয়ের কথাটা বললে আই থিঙ্ক ভিউ হচ্ছে একটা মানে মানুষ কত দেখছে সেটার একটা মেজারমেন্ট ভিউয়ের দিয়ে যদি আমরা কোয়ালিটি বিচার করি সেটা আসলে হবে না বা তার মানে এই না একটা অনেক ভিউ মানে ভিউ আছে এরকম একটা কাজও ভালো কোয়ালিটিরও হতে পারে আসলে এবারে আসলে রাজকুমার দেখেছি ওমর দেখেছি আর কি কি রিলিজ পেলো দেয়ালের দেশটা দেখা হয়নি যদিও দেয়ালের দেশ নিয়ে আমি খুবই ভালো রিভিউ পেয়েছি শুনেছি খুব ভালো হয়েছে বাট সব কিছু মিলে দেখা হয়নি তবে রাজকুমার আর ওমর দেখেছি এবং দুটাই খুবই ভালো লেগেছে না আমি যেটা বলেছি আমি যেহেতু সামনে আসলে সিনেমা নিয়ে কথা চলছে সো সেখান থেকে আসলে নাটকে একটু কম করা মানে কম কাজ করা হচ্ছে তবে নাটকে এখন আসলে আমি কোয়ান্টিটির থেকে কোয়ালিটির দিক দিয়ে বেশি জোর দিচ্ছি সেই সাথে চেষ্টা করছি যে কাজগুলোতে একটা মেসেজ আছে বা যে কাজগুলো মানে সামহাও কোনো না কোনোভাবে আমি কোনো একটা গল্প বলতে পারবো আমার সাইড থেকে সেই ধরনের গল্পে কাজ করার চেষ্টা করছি এবং অডিয়েন্স আমাকে খুব ভালোভাবেই সাপোর্ট করতে শুরুতে একটা ভয় ছিল যে নারী নারীকেন্দ্রিক কাজ কিংবা এরকম মেসেজ যুক্ত কাজগুলোকে অডিয়েন্স গ্রহণ করবে নাকি কিন্তু আমার অডিয়েন্স আলহামদুলিল্লাহ আমাকে খুব ভালোভাবেই গ্রহণ করেছে এই কাজগুলোকে আমার ক্ষেত্রে তো সেটা হয়নি ভাইয়া আমার ক্ষেত্রে আমি বলবো আলহামদুলিল্লাহ বিয়ের পরে মানে আমার কাজের কোয়ালিটি অনেক ইম্প্রুভ করেছে আমার মানে আগে বাবা মা বা ফ্যামিলি কাছ থেকে সাপোর্ট পেতাম এখন ইনলসের কাছে